পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন মায়ানমার উপকূলে নিম্নচাপটি অবস্থান করছে। এটি মায়ানমার বাংলাদেশ উপকূল বরাবর হয়ে উত্তর হয়ে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। রাজ্যের বেশিরভাগ জেলায় আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। আগামী শুক্রবার থেকে শুক্রবার পর্যন্ত আপনার সর্বনিম্ন তাপমাত্রা 2-1 ডিগ্রির মধ্যে ওঠানামা করবে। শনিবার থেকে একটানা বেশ কিছুদিন সর্বনিম্ন তাপমাত্রা কমবে। মরশুমের প্রথম ঠান্ডার অনুভূতি হতে পারে। আগামী সপ্তাহে পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলার তাপমাত্রা নামতে পারে 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মালদা, দিনাজপুর, এছাড়াও জলপাইগুড়ি, কোচবিহার জেলার তাপমাত্রা নামতে পারে 12 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কলকাতা ও দক্ষিণ এবং উত্তর 24 পরগনা জেলার তাপমাত্রা নামতে পারে 14 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দার্জিলিংয়ের তাপমাত্রা নামতে পারে 6 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার অঞ্চলে যেই নিম্নচাপটি অবস্থান করছে বাংলাদেশ ঘেঁষে, সেটি দেখা যাচ্ছে যে আপনার দেখুন রেডারে যেটা দেখা যাচ্ছে, এই নিম্নচাপের জেরে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম সাইডটায়। তো চলুন দেখে নিই আজকে মেঘমালাতে কি দেখা যাচ্ছে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের সর্বত্র আকাশ মোটের ওপর পরিষ্কারই দেখা যাবে। তবে দু এক জায়গায় সকালের দিকে আকাশ মেঘলা দেখার একটা সম্ভাবনা রয়েছে, যেমন ঝাড়খণ্ড এবং বাংলা মিলিয়ে দুমকা, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, হোড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, ঘোষকড়া, বর্ধমানের কিছু অংশ, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সাইডটায়, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর এই সাইডটাতে আংশিক মেঘলা আকাশের একটা লক্ষ্য করা যেতে পারে সকাল থেকে সকাল 9টার সময়। এছাড়াও ঠান্ডার অনুভূতি চলতেই থাকবে, তার কারণ পাহাড়ের গা বেয়ে যে উত্তরে হাওয়া বয়ে চলেছে সেটি প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সৃষ্টি করছে বঙ্গোপসাগরে। এর ফলে একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে মায়ানমারের কাছাকাছি বাংলাদেশের সংলগ্ন অঞ্চলে। এর ফলে বাংলাদেশে আজ, কাল এবং পরশু দিন অবধি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ 4ঠা নভেম্বর মঙ্গলবার এবং 5ই নভেম্বর বুধবার এবং 6ই নভেম্বর বৃহস্পতিবার অবধি একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 7 তারিখ শুক্রবার নাগাদ বৃষ্টি কমার একটা সম্ভাবনা রয়েছে, এমনই বাংলাদেশের ক্ষেত্রে আবহাওয়া সূত্রে এমনই খবর পাওয়া গিয়েছে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন, আপনার বাংলাদেশেরও কিছু কিছু অংশে ভারী মেঘের দেখা মিলছে, যেমন চট্টগ্রাম সাইডটায় ভারী মেঘের দেখা মিলছে সকাল থেকে সকাল 9টার সময় আজকে। এবং অন্যান্য অঞ্চলে যেমন সমুদ্র তীরবর্তী অঞ্চলে বাংলাদেশে আংশিক ছিটেফোঁটা মেঘের একটা দেখা মিলছে লালমোহন, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মেরাজগঞ্জ এইসব সাইডটায়।
যেমন এই মহেশখালী, কুতুবদিয়া, আপনার থানচি, মহেশখালী, রাজস্থলী, বেলাইছড়ি, হাটহাজারি এই সাইডটাতে ভারী মেঘের একটা দেখা মিলছে সকালের দিকে। এছাড়াও সমুদ্র তীরবর্তী অঞ্চলে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্র মোটের ওপর পরিষ্কারই রয়েছে। তো চলুন বৃষ্টিপাত মোটে দেখে নিই আজকে কেমন কোথাও বৃষ্টি হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লেগে থাকলে ভিডিওগুলি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখুন আজকে মোটের ওপর আবহাওয়া শুষ্কই রয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্রই এবং বাংলাদেশেরও মোটের ওপর আবহাওয়া ভালোই আছে। তবে চট্টগ্রাম সাইডটায় দেখুন সকাল থেকেই বৃষ্টি চলছে, এমনই লক্ষ্য করা যাচ্ছে নিম্নচাপের জেরে। তো এইরূপ অবস্থান করছে এখন নিম্নচাপটি মায়ানমারের কাছাকাছি এবং বাংলাদেশে মহেশখালী থেকে কিছুটা দূরত্বে। এর ফলে আপনার চট্টগ্রাম সাইডটাতে হালকা মাঝারি বৃষ্টি চলছে। দুপুরের দিকে দেখুন দুপুর 2টোর সময় যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে থানচি এসব সাইডটায় ভারী বৃষ্টির সম্ভাবনা। তার কারণ দুপুরের দিকে কিছুটা হলেও মহেশখালী হাটহাজারির কাছাকাছি আপনার চলে আসবে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের কাছাকাছি, মহেশখালীর কাছাকাছি চলে আসবে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে এই নিম্নচাপ। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন থানচির কাছাকাছি 9.7 মিলিমিটার অবধি আপনার বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও কুতুবদিয়া, আপনার রাজস্থলী, চিত্তগঞ্জ, বেলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংদুই, খাগড়াগাছি এবং এসব সাইডটাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টি সকাল থেকেই লক্ষ্য করা যাবে। এবারে দুপুরের পরবর্তী অংশে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে আপনার চিত্তগঞ্জ সাইডটায়। অর্থাৎ চট্টগ্রাম সাইডটাতে আপনার লক্ষ্য করা যাচ্ছে যে ভারী বৃষ্টির একটা সতর্কতা রয়েছে আজকে দুপুরের পরবর্তী সময় থেকে বাংলাদেশে। এবং এছাড়াও পশ্চিমবঙ্গে তেমন কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের শুধুমাত্র চট্টগ্রাম সাইডটাতেই সব থেকে বেশি ভারী বৃষ্টি একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে এই নিম্নচাপের কারণে। পরবর্তী ক্ষেত্রে দেখুন 5টার দিকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে 5টার দিকেও বৃষ্টি কন্টিনিউ করছে আপনার এই কুতুবদিয়া, থানচি, মহেশখালী এবং যেমনটা লক্ষ্য করা যাচ্ছে রাজস্থলী, বেলাইছড়ি, হাটহাজারি, চিত্তগং, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংদুই এসব সাইডটাতে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টি কন্টিনিউ করবে বৈকাল 5টার পরবর্তী সময়ও। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে 13 মিলিমিটার অবধি বৃষ্টি রয়েছে আপনার রাজস্থলী, চিত্তগং এই সাইডটাতে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে পরবর্তী ক্ষেত্রে যেটি আপনার ভোরের 3টের সময়, আগামীকাল ভোরের 3টের সময় যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের বৃষ্টি আরও একটু বিস্তীর্ণ এলাকা জুড়ে বাড়বে, যেমন কুমিল্লা, রায়পুর এইসব সাইডটাতে বৃষ্টি হবে, মুন্সিগঞ্জের এই সাইডটায় বৃষ্টি হবে। এছাড়াও চিত্তগঞ্জ, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারি, ফটিকছড়ি উপজেলা এইসব সাইডটাতে তো বৃষ্টি রয়েছে এমনই লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকেই বৃষ্টি লক্ষ্য করা যাবে, আপনার ভোরের দিক থেকেই এমনটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল 5 তারিখ, 5ই নভেম্বর বুধবার। এছাড়াও বাকি অংশে মোটের ওপর সমুদ্র তীরবর্তী অঞ্চল সহ বাংলাদেশে মোটের ওপর এই সাইডটায় পরিষ্কার থাকার একটা সম্ভাবনা। দক্ষিণবঙ্গেও মোটের ওপর আকাশ পরিষ্কারই থাকবে উত্তরবঙ্গ সহ। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে এই নিম্নচাপের ফলে আপনার পশ্চিমবঙ্গের ওপর তেমন কোনো প্রভাব না পড়লেও শুধুমাত্র বাংলাদেশের চট্টগ্রাম এই সাইডটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সতর্কবার্তা রয়েছে। ফলে সমুদ্র তীরবর্তী অঞ্চলে আপনার 6 তারিখ অবধি যেতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এমনই মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা করা হয়েছে, আবহাওয়া সূত্রে এমনই খবর পাওয়া গিয়েছে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে সকালের দিকে 8টার সময় মহেশখালীর কাছাকাছি এই নিম্নচাপ এসে পৌঁছালে পরবর্তী ক্ষেত্রে এই চট্টগ্রাম সাইডটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে দেখুন, দুপুর 2টোর সময় রায়পুর, লাকসাম এই সাইডটাতে আপনার ভারী বৃষ্টির একটা সতর্কবার্তা রয়েছে। তবে চট্টগ্রাম সাইডটাতে, চট্টগ্রাম সাইডে একটু হলেও বৃষ্টি কমার একটা সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি কন্টিনিউ করবে আরও বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বাংলাদেশের, যেমন কাপাসিয়ার এই সাইডটাতে বৃষ্টি হবে, কাপাসিয়া, নাগরপুর, ময়মনসিংহ, সিলেট, কেন্দুয়া এসব সাইডটাতে পুরোপুরি অংশে বৃষ্টি, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি হবে হালকা মাঝারি এমনই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আপনার ত্রিপুরার আগরতলা এই সাইডটাতে বৃষ্টি হবে এমনই লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল 5 তারিখ। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি হবে, কিন্তু পশ্চিমবঙ্গে তেমন কোনো প্রভাব ফেলার একটা সম্ভাবনা দেখছি না এবং আবহাওয়া সূত্রে এমনই খবর পাওয়া গিয়েছে। পরবর্তী ক্ষেত্রে সন্ধ্যা 6টার পরবর্তী সময় থেকে বাংলাদেশে হালকা মাঝারি ছিটে ফোটা বৃষ্টি হবে সর্বত্রই দেখা যাচ্ছে এবং চিত্তগঞ্জ, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারি, রাঙ্গামাটি, লংগদু এই সাইডটাতে, থানচি এই সাইডে হালকা ছিটে ফোটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে সন্ধ্যা 6টার পরবর্তী সময়। রাত্রি 12টায় দেখা যাচ্ছে রাত্রি 12টার সময়ও বৃষ্টি কন্টিনিউ করবে। তবে মুন্সিগঞ্জ, কাপাসিয়া, রায়পুর এই সাইডটাতে বৃষ্টি ছেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম সাইডে বৃষ্টি চলবে, কন্টিনিউ করবে এমনই লক্ষ্য করা যাচ্ছে। মোটের ওপর বলা যেতেই পারে যে বাংলাদেশের চট্টগ্রাম সাইডে আজ এবং কাল এবং পরশু দিন এই 3 দিন ধরে বৃষ্টি একটা কন্টিনিউ করার একটা সম্ভাবনা রয়েছে। 7 তারিখ থেকে এই বৃষ্টি ছেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
তো দেখুন, 6 তারিখ, 6 নভেম্বর বৃহস্পতিবার যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, এই নিম্নচাপটি আপনার দুর্বল হয়ে পড়লেও এটি জেরে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে চিত্তগং, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারি, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংদই, খাগড়াছড়ি এই সাইডটাতে এবং থানচি, মহেশখালী সহ ভারী বৃষ্টির একটা সতর্কবার্তা রয়েছে সকাল থেকেই। সকাল 5টার সময় এমনটা লক্ষ্য করা যাচ্ছে মোটের ওপর। বাকি বাংলাদেশের অংশে বাকি বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই। তবে পরবর্তী ক্ষেত্রে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে আপনার বৈকাল দেখুন দুপুর 2টোর পরবর্তী সময়ে, দুপুর 2টোর পরবর্তী সময়ে চিত্তগঙ্গের কাছাকাছি একটা হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা। এছাড়াও কুমিল্লা অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বাকি অংশে ঢাকা, ময়মনসিংহ, কালাই, টুড়াই, রংপুর এইসব সাইডটাতে হালকা মাঝারি ছিটেফোঁটা একটা বৃষ্টি হলেও হতে পারে বৈকালের সময়ে। তবে দেখুন 7 তারিখ নাগাদ, 7 তারিখ শুক্রবার নাগাদ যেমনটা লক্ষ্য করা যাচ্ছে আপনার বৃষ্টি ছেড়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এই নিম্নচাপটি পুরোপুরিভাবে মিটে যাবে এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল আজ এবং আগামী 3-4 দিনের আবহাওয়া। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন ভিডিওগুলিতে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।